আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যে মোটরসাইকেলের, সেটা এফআই হোক অথবা কার্বোরেটর সিস্টেম বাইক হোক, যে কোনো বাইকের চাবি অফ করা থাকলে বা চাবি বন্ধ করে চাবি আপনি নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরেও মেকানিক ভাইদেরকে বলতেছি যে চাবি নেই, চাবি অফ করা, তারপরও বাইক কিক দিলে কোথায় কোথায় বাইকের কারেন্ট আসে বা যেই বাইকগুলোতে কিক নেই সেই বাইকে বাইকটা গিয়ারে দিয়ে চাকা ঘুরালে কোথায় কোথায় কারেন্ট থাকে, সেইটা আজকে আপনাদেরকে দেখাবো। একদম লাইভ প্রুফ, সরাসরি প্রমাণ দিয়ে দেখাবো, টেস্ট ল্যাম্প দিয়ে জ্বালিয়ে দেখাবো, কিক দিয়ে। যেহেতু এখানে একটা বাইক আছে, এই বাইকটাতে আমি হচ্ছে কিক দিয়ে দেখাবো আপনাদেরকে, চাবি খুলে রেখে দিব, তারপরও কোথায় কোথায় কারেন্ট সাপ্লাই যায়, কিভাবে চাবি ছাড়া কারেন্টগুলো চেক করতে পারবেন, যে চাবি না থাকলেও চেক করা যায়। যেগুলোতে কিক নেই সেইগুলোতে আপনি হচ্ছে যে গিয়ার দিয়ে চাকা ঘুরিয়ে প্লাগটাকে খুলে নিয়ে, কারণ প্লাগটা যদি আপনি খুলে নেন তাহলে ইঞ্জিনটা ফ্রি হয়ে যাবে, কম প্রেশার থাকবে না, ইজিলি আপনি চাকা ঘুরাতে পারবেন গিয়ার দিয়ে। এবং যে ম্যাগনেট সাইড থেকে কোথায় কতটুকু পর্যন্ত কারেন্ট আপনার সাপ্লাই হয় যেটা চাবি ছাড়া, সেটা আজকে আপনাদেরকে দেখাবো এই বাইকটা থেকে। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক। তো যেমনটা বলেছিলাম এই বাইকটা থেকে দেখাবো। তো প্রথমে বলে রাখি যে যেটা আমি আগেও বলেছি, এফআই হোক অথবা কার্বোরেটর সিস্টেম বাইক হোক, সব বাইকেই এই যে চাবি থাকে, এই যে দেখুন এখানে চাবি অফ করা আছে, আমি খুলে নিলাম, এই যে চাবিটাকে খুলে নিলাম, খুলে এই যে দেখুন চাবিটাকে এখানে রেখে দিলাম, ফেলে দিলাম। এইখানে বাইকটাতে কিন্তু চাবি নেই, কোনো রকম কোনো চাবি নেই, পাওয়ার অফ করা। সুইচ যদি দেখাই, এখানে ডাইরেক্ট বা কোনো কিছু কিন্তু করা নেই। এই যে দেখুন চাবি সুইচের লাইনটা, এই যে দেখুন এইখানে খোলা আছে, এই যে দেখুন ডাইরেক্ট একদম, এই যে এই হচ্ছে চাবির লাইন। তো যেহেতু চাবির লাইনটা দেখালাম, এখানে কোনো ডাইরেক্ট বা শর্ট করা নেই, পুরো বাইকটা খোলা আছে। এখন আপনাদেরকে আমি দেখাবো, প্রথমে দেখাবো ম্যাগনেট কয়েল থেকে। ম্যাগনেট কয়েল থেকে কোথায় কারেন্ট একদম সরাসরি চাবি ছাড়া বাইক টেস্ট করা যায়, চেকিং করা যায়, সেটা একটু আপনাদেরকে দেখাই। প্রথমে ম্যাগনেট কয়েলের যে লাইনটা আসছে সেটা একটু আপনাদেরকে দেখাই আমি। দেখুন এইখানে খেয়াল করুন কোন কোন লাইনে আপনার হচ্ছে যে এখান থেকে সরাসরি লাইন থাকে বা কাজ করা যায়, চেক করা যায় চাবি ছাড়া, কিক দিয়ে অথবা গিয়ারে দিয়ে প্লাগ খুলে চাকা ঘোরালে কোথায় কোথায় কারেন্ট বা কি কি চেক করা যায়। প্রথমে আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে পিক আপ কয়েল। হ্যাঁ, প্রত্যেকটা বাইকের পিক আপ কয়েল হচ্ছে আপনার সরাসরি কাজ করে। যখন ইঞ্জিন ঘোরা শুরু করে, আপনি চাবি অফ থাকুক, যদি আপনি কিক দেন অথবা চাকা ঘোরান, তখনই কিন্তু সাথে সাথে পিক আপ কয়েলের কারেন্ট, যে সিডিআই বলেন, ইসিইউ বলেন, ইসিএম বলেন, এখানে সরাসরি পিক আপ কয়েলের লাইন আসবে, সেটা খেয়াল রাখবেন। এই যে দেখুন, এই যে পিক আপ কয়েলের লাইন, এটা হচ্ছে পিক আপ কয়েলের লাইন, এটা সরাসরি পিক আপ কয়েলের লাইন সিডিআই ইসিইউতে সরাসরি আসবে, আপনারা মিটার দিয়ে চেক করতে পারবেন।
পিক আপ কোয়ালিটি, কারণ পিক আপ কয়েল চেক করতে হলে আপনাদেরকে মিটার দিয়ে চেক করতে হবে। আর পিক আপ কয়েল কীভাবে চেক করতে হয় এই সম্পর্কে একটি ভিডিও ডিটেলস ইনফরমেশন দিয়ে আমার চ্যানেল আপলোড করা আছে, আমার চ্যানেল ঢুকে ওই ভিডিওতে দেখে আসবেন। এরপরে সেকেন্ড হচ্ছে যে আর্মিচার কয়েলের লাইট চার্জিং কয়েলের যে লাইনটা, লাইট এবং চার্জিং কয়েলের লাইনটা যেটা সরাসরি এখান থেকে সরাসরি এই যে দেখুন এই বাইকটাতে পিছনে রেক্টিফায়ার আর আর ইউনিট যেটা রেক্টিফায়ার আছে, এখান থেকে সরাসরি এখান থেকে এই রেক্টিফায়ারে ইনপুট হয়েছে কারেন্ট, এসি কারেন্ট আসবে, তারপর এখান থেকে কনভার্ট হবে ডিসি, সেই ডিসি কারেন্ট সরাসরি ব্যাটারিতে চলে আসবে ব্যাটারি চার্জিংয়ের জন্যে। এখানে লাইন সরাসরি আসবে, যদি আপনার চাবি থাকুক না থাকুক কোনো সমস্যা নেই, চেক করতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। চাবি ছাড়া কিন্তু আপনি এখানে চেক করতে পারবেন। আমি দেখাচ্ছি কিভাবে চেক করবেন সেটাও দেখাচ্ছি। এখান থেকে ম্যাগনেট কয়েল থেকে যে লাইনটা আসছে লাইট চার্জিংয়ের, এই দেখুন এখানেও আপনি সরাসরি কারেন্ট চেক করতে পারবেন। আমি এখান থেকে চেক করে দেখাবো, তারপর হচ্ছে রেক্টিফায়ার থেকে রেক্টিফায়ার হয়ে যে ব্যাটারিতে সরাসরি লাইন আসে সেটাও আপনাদেরকে দেখাবো। তো এখন এখানে আমি জ্যাকটা খুলে ফেলি, এই যে দেখুন এখানে জ্যাকটা খোলার সাথে সাথে এই যে খুলে ফেললাম। এখানে দেখুন এই যে পেস্ট কালার আপনারা তারটা দেখতে পাচ্ছেন, এই যে পেস্ট কালার তার হালকা গ্রিন টাইপের যেটা, এই তারটা হচ্ছে বডি আর্থ এই বাইকের, কারণ হিরো হোন্ডা বাইকের বডি আর্থ এইটাই হয়। এবং হচ্ছে যে এখানে যে আর্মিচার কয়েলের এবং আরেকটা হচ্ছে যে সাদা, এই সাদাটা হচ্ছে লাইট এবং চার্জিং এর লাইন। এইখানে সরাসরি যখন আমি কিক ইউজ করব, নিউট্রালে রেখে চাবি অফ করা, সরাসরি এখানে আমার ব্যাটারি ভোল্টেজ শো করবে এবং লাইট জ্বলবে। আমি টেস্ট ল্যাম্প সেট করে কিক দিয়ে আপনাদেরকে সেটা সরাসরি দেখাই, তারপরে ব্যাটারি লাইন থেকে দেখাবো। তো এই যে দেখুন এখানে একটু খেয়াল করুন, সরাসরি এখানে লাইন ম্যাগনেট কয়েলের সাথে ইন্ডিকেটর একটা টেস্ট ল্যাম্প হিসাবে ব্যবহার করেছি, ইন্ডিকেটরটাকে আমি কানেক্ট করে দিয়েছি। এখন হচ্ছে অপোজিট সাইড থেকে যখন আমি কিক ইউজ করব, অথবা যে বাইকে কিক নেই সেই বাইকে প্লাগটাকে খুলে নিয়ে বাইকটা গিয়ারে রেখে পিছন থেকে চাকা ঘুরাবেন, কারণ প্লাগ না থাকলে ফ্রি হয়ে যাবে। চাকা যখন ঘুরাবেন তখন ঘুরিয়ে আপনি টেস্ট করতে পারবেন একদম সহজভাবে, সহজ উপায় আপনাদেরকে দেখাচ্ছি, খেয়াল করুন। আমি এখানে কিক দিব, এইখানে নিচের দিকে আপনারা খেয়াল করুন টেস্ট ল্যাম্পটা রাখা আছে, এইটা কিন্তু জ্বলবে যখন আমি কিক দিব। এই যে দেখুন আমি কিক দিলাম, এই যে দেখুন, আবার একটু খেয়াল করুন, এই যে দেখুন, আবার একটু দেখুন, এই যে দেখুন। তো এখানে কিন্তু সরাসরি চাবি থাকুক বা না থাকুক সরাসরি কিন্তু এসি ভোল্টেজ এখানে আসবে বা বাইকের থাকে। যারা নতুন বিশেষ করে তাদের জন্য, তারা অনেক সময় কনফিউজ হয়ে যায় কোথায় কিভাবে কি চেক করতে হয়। যে কোনো বাইকের, প্রত্যেকটা বাইকের এখানে সরাসরি কারেন্ট আসবে, সরাসরি কারেন্ট থাকবে। যদি আর্মিচার কয়েল ভালো থাকে, যদি খারাপ থাকে তাহলে কিন্তু এখানে কোনো রকম কোনো লাইন বা কারেন্ট কিন্তু আসবে না। ক্লিয়ার একদম আর্মিচার কয়েল টেস্টিং সহকারে সব কিছু ক্লিয়ার করে দিলাম। এখন কথা হচ্ছে এখানে আমি যখন জ্যাকটা কানেকশন দিব তখন সরাসরি রেক্টিফায়ারে কানেক্ট আসবে এসি ভোল্ট। ম্যাগনেট কয়েল থেকে যেমন আগেও বলেছি যে এসি কারেন্ট তৈরি হয়, সেই এসি কারেন্ট আসবে হচ্ছে রেক্টিফায়ার। রেক্টিফায়ারে আসার পরে এখান থেকে ডিসি ভোল্টে কনভার্ট হয়ে ব্যাটারি চার্জিংয়ের জন্য চলে আসবে। তো আমি এখান থেকে সরাসরি রেক্টিফায়ারে আসবে, রেক্টিফায়ার থেকে সরাসরি ডিসি হয়ে ব্যাটারিতে যাচ্ছে কিনা সরাসরি চাবি অফ করা অবস্থায় সেটা দেখাবো। বাট ব্যাটারি পর্যন্ত হচ্ছে আপনার চাবি লাইন ভোল্টেজ হচ্ছে ম্যাগনেট কয়েল থেকে এখানে আসবে, এখান থেকে আসার পরেও সরাসরি ব্যাটারি থেকে, ব্যাটারিতে যখন লাইন আসবে এখানে সরাসরি ব্যাটারি থেকে লাইন চাবি সুইচ পর্যন্ত, খেয়াল রাখবেন শুধুমাত্র চাবি সুইচ পর্যন্ত। এই যে এখানে চাবির যে সুইচ আছে, এই যে দেখুন, এই যে চাবির সুইচের লাইন, সুইচের জ্যাক, এই চাবির সুইচ পর্যন্ত সরাসরি ব্যাটারি ভোল্টেজ বাইকের কারেন্ট সরাসরি আসবে। প্রত্যেকটা বাইকের সরাসরি এখানে আসবে। এবং পিক আপ কয়েল সরাসরি সিডিআই, ইসিইউ, ইসিএম থাকলে সেখানে আসবে। বাট যদি অনেকে ডিভাইস, সিকিউরিটি ডিভাইস ব্যবহার করে পিক আপ কয়েলের লাইন অন অফ করার জন্য, সেই ক্ষেত্রে পিক আপ কয়েলের লাইন সরাসরি আসবে না। এটাও আপনাদেরকে মাথায় রাখতে হবে, যখন বাইকের সিকিউরিটি ডিভাইস যদি কোনো বাইকে লাগানো থাকে, অন অফ সুইচ লাগানো থাকে সিকিউরিটি ডিভাইসে, তাহলে আপনাদেরকে পিক আপ কয়েলের লাইনটা আগে চেক করে দেখতে হবে কারেন্ট না আসছে। কারণ অনেক সময় হয় কি যে রিমোট অফ থাকে অথবা শর্ট হয়ে থাকে, তখন কিন্তু পিক আপ কয়েলের লাইন আসে না, বাইকে কারেন্ট আসতেছে না। এই ধরনের সমস্যা নিয়ে আমরা বেশিরভাগ ভুক্তভোগী হয়েছি, বেশিরভাগ সময় পেয়েছি, বিশেষ করে বৃষ্টির সময় বা ওয়াশ করালে এই ধরনের ডিস্টার্ব দেয়, ডিভাইস নষ্ট হয়ে যায়। এখন আমি ম্যাগনেট কয়েলের লাইনটাকে ডাইরেক্ট করব, তারপর হচ্ছে যে ব্যাটারি থেকে এখানে আমি ডাইরেক্ট ভোল্টেজটা চেক করে দেখবো, দেখাবো, এবং সরাসরি এখানে যখন আমি কিক দেবো সরাসরি এখানে ব্যাটারি ভোল্টেজ আসবে, লাইট জ্বলবে। সরাসরি লাইভ প্রুফ বাই অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন এবং শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন তাহলে আমি জ্যাকটাকে সেট করে আপনাদেরকে দেখাই। এইখানে চেক করার জন্য কিন্তু আমি যেটা করেছি সেটা হচ্ছে যে ব্যাটারির পজিটিভ লাইনটাকে কিন্তু ব্যাটারি থেকে আউট করে দিয়েছি। তা নাহলে অনেকে বলবেন যে ব্যাটারি লাইন লাগানো আছে লাইট জ্বলবে। হ্যাঁ, এটা সত্যি কথা, ব্যাটারি লাইন লাগানো থাকলে লাইন দিলে লাইট জ্বলবে। আমি লাইনটাকে এখানে পজিটিভ দিব, আর একটা বডি আর্থ এখানে দিতে পারি বা যে কোনো জায়গায় বডি আর্থ দিতে পারি। দেওয়ার পরে হচ্ছে আমি কিক দিয়ে দেখাবো, কানেকশন করে দেখাই সরাসরি, দেখুন লাইট জ্বলবে না, বাট যখন কিক দিব তখন জ্বলবে। মানে হচ্ছে যে চাবি অফ, চাবি কিন্তু আমার এখানে নেই, চাবি কিন্তু ওইখানে ফেলে রেখেছি, ওই যে চাবি, চাবি ছাড়া সরাসরি এখানে লাইট যাবে, এখান থেকে চাবি সুইচ পর্যন্ত সরাসরি পজিটিভ ভোল্টেজ যাবে, সেটাও দেখিয়ে দিব। আগে আমি এখানে দেখাই, কিক দেওয়ার পরে এখানে কারেন্ট সরাসরি আসবে। এটা হচ্ছে রেকটিফায়ার লাইভ টেস্টিং, মানে হচ্ছে যে রেকটিফায়ারটা ভালো আছে নাকি খারাপ আছে, রেকটিফায়ারটা ভালো আছে নাকি খারাপ আছে, এইটা চেক করার জন্য সরাসরি ম্যানুয়ালি মেকানিক ভাইদের বাসায় মেকানিক ভাইদের হিসাবে একদম সরাসরি লাইভ টেস্টিং, যেটা হচ্ছে কোনো রকম কোনো মিটার কিন্তু আপনাকে এখানে ইউজ করতে হবে না, শুধুমাত্র পিক আপ কয়েল চেক করার জন্য মিটার ইউজ করতে হবে। এবং পিক আপ কয়েল চেক করার জন্য কী কী সিস্টেম লাগে, কী কী চেক করা লাগে সেটাও কিন্তু ভিডিওতে আমি বলে দিয়েছি। এখন হচ্ছে এখানে লাইন সেট করব, তারপরে কিক দিব। লাইট সেট করা আছে, ব্যাটারি টার্মিনাল লাগানো আছে, বডি আর্থ দেওয়া আছে, লাইট জ্বলতেছে না, জ্বলবেও না, কারণ ব্যাটারি লাইন খোলা আছে আমার। যেহেতু ব্যাটারি লাইন খোলা, এখানে কিন্তু কোনো রকম লাইট জ্বলবে না। এইটা হচ্ছে একই সাথে ম্যাগনেট কয়েল থেকে এবং রেকটিফায়ার দুইটা জিনিস একই সাথে কিন্তু টেস্টিং দেখাচ্ছি। নতুন মেকানিক ভাইরা খেয়াল রাখবেন, এভাবে চেক করতে পারবেন। যারা মিটার দিয়ে করতে না পারেন তারা এইভাবে সরাসরি টেস্ট ল্যাম্প দিয়ে চেক করবেন যে ম্যাগনেট কয়েল, আর্মিচার কয়েল ভালো আছে কিনা বা রেকটিফায়ার ভালো আছে কিনা, কাজ করতেছে কিনা। বাট রেকটিফায়ার ভালো থাকার দুইটা সিস্টেম, একটা হচ্ছে ওভার ভোল্টেজ, যার কারণে ব্যাটারি ফুলে যাওয়া, নষ্ট হয়, লাইট কেটে হয়, সেটার জন্য কিন্তু আপনাকে অবশ্যই মাল্টিমিটার ইউজ করতে হবে। সেটা দিয়ে কীভাবে চেক করবেন, আমার চ্যানেলে ঢুকবেন, পেয়ে যাবেন, অথবা সাবস্ক্রাইব করে রাখবেন, পেয়ে যাবেন। সেখানে এই মাল্টিমিটার দিয়ে চেক করার সিস্টেম প্রসেস দেওয়া আছে, ভিডিও পেয়ে যাবেন, ইনফরমেশন আছে সেখানে। এখন আমি কিক দিব, দেখুন এখানে কিক রাখা আছে, দূরে থেকে সরাসরি দেখাই। এখানে আমি যখন কিক দিব, যদি আমার রেক্টিফায়ার ভালো থাকে, ম্যাগনেট কয়েল ভালো আছে, কারণ আমি চেক করেছি লাইন আছে। এখন রেক্টিফায়ার যদি খারাপ আছে না ভালো আছে সেটা কিন্তু আমার এখানে শো করবে সরাসরি। এই যে খেয়াল করুন, এই যে দেখুন লাইট জ্বলতেছে, এই যে লাইট জ্বলতেছে। আবারও দেখাই আপনাদেরকে, সরাসরি দেখাই, খেয়াল করুন, এই যে দেখুন, এটাকেই বলে লাইভ প্রুফ, সরাসরি প্রমাণ সহকারে দেখানো। এই যে দেখুন জ্বলতেছে সরাসরি, এই যে দেখুন। তার মানে এখন আমার বাইকের যে রেক্টিফায়ার ভালো আছে, কাজ করতেছে, সেটা আমি 100% শিওর। আর্মিচার কয়েল ভালো আছে, সেটাও কিন্তু আমি 100% শিওর, ক্লিয়ার। এখন দেখাবো, কারণ এই পর্যন্ত কিন্তু আমার চেক করতে কোনো রকম চাবির কিন্তু প্রয়োজন হয়নি, চাবি কিন্তু আমার লাগবে না, মাথায় রাখবেন। বিশেষ করে নতুনরা কিন্তু যারা কাজ শিখতেছে শুধুমাত্র তাদের জন্য বলতেছি যে এই পর্যন্ত আমার চেক করতে ব্যাটারি পর্যন্ত কোনো রকম কারেন্ট চেক করতে কিন্তু আমার চাবি সুইচ লাগে না। এবং চাবি সুইচ পর্যন্ত সরাসরি লাইন আসে, সরাসরি ডিসি 12 ভোল্ট এখানে আসবে। আমি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে যে ব্যাটারি লাইন থাকে সেটাকে আমি কানেক্ট করি, এরপর আমি চাবি সুইচ থেকে আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি। এখানে কিন্তু কোনো রকম কোনো চাবি নেই, বাট চাবি সুইচ পর্যন্ত হচ্ছে ব্যাটারি ভোল্টেজ সরাসরি আসে। এই যে দেখুন, একটা তারের সাথে আমি কানেক্ট করে দিয়েছি জ্যাক, এইখানে খেয়াল করুন, এই যে জ্যাক কানেক্ট করে দিয়েছি একটা তারের সাথে, এবং আরেকটা এই যে বডি আর্থ, এই যে এইখানে উপরে দিয়েছি। আমার টেস্ট ল্যাম্প কিন্তু এই যে জ্বলতেছে, খেয়াল করুন, এই যে জ্বলতেছে, এই যে জ্বলতেছে। এটা হচ্ছে সরাসরি এই পর্যন্ত চেক করতে হলে চাবি ছাড়া, কোনো রকম চাবি ছাড়া কারেন্ট ম্যাগনেট কয়েল থেকে রেক্টিফায়ার হয়ে ব্যাটারি পর্যন্ত ম্যাগনেট কয়েল ভালো আছে কিনা, রেক্টিফায়ার ভালো আছে কিনা, সেটা এইভাবে প্রসেসিংভাবে যে কোনো বাইকের আপনি চেক করতে পারবেন। এবং এখান থেকে চাবি সুইচ পর্যন্ত লাইন আসছে কিনা, যদি কোনো কারণে বাইকে কারেন্ট না আসে, পাওয়ার না আসে, মিটার বোর্ডে পাওয়ার না আসে, তখন কিন্তু এইভাবে এই সাইডটা কিন্তু সরাসরি আপনি চাবি ছাড়া চেক করতে পারবেন। তারপরে চাবি অন করার পরে সেখান থেকে আউটপুট আসতেছে কিনা সেগুলো কীভাবে চেক করতে হবে ডিটেলস ইনফরমেশন দিয়ে ভিডিও আপলোড করা আছে, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।